জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। রাধে রাধে। আজ ভাদ্র মাসের ছাব্বিশ তারিখ, বারোই সেপ্টেম্বর শুক্রবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমী কৃষ্ণ পিয়াসুগণ এই পবিত্র গীতা পাঠ অবশ্যই শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের এই অমৃতবাণী শ্রবণে আপনাদের সকলের অন্তরের জ্বালা নিমিষেই ঘুচে যাক, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। আজ আমি পাঠ করব আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকটি। হে কৃষ্ণ, আমি বিজয় চাই না, রাজ্যও চাই না এবং সুখ ভোগও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি লাভ, ভোগে কি লাভ এবং বেঁচে থেকেই বা কি লাভ? একথা অর্জুন শ্রীকৃষ্ণকে যুদ্ধক্ষেত্রে বলছিলেন। মানলাম যে যুদ্ধে আমি বিজয়ী হব, তখন সমস্ত পৃথিবীতে আমার রাজত্ব হবে, অধিকার আসবে। শশাগরা পৃথিবীর অধীশ্বর হলে আমরা অনেক প্রকার সুখভোগ করব, কিন্তু এসবের কিছুই আমার চাই না। অর্থাৎ যুদ্ধে জয়, রাজ্য বা সুখভোগের কোনো বাসনা আমার নেই। আমার মনে যখন কোনো প্রকার কামনা বাসনা নেই, তখন যত বিশাল রাজ্যই লাভ হোক না কেন, তাতে আমার কি লাভ? যত সুন্দর সুখভোগ পাওয়া যাক না কেন, তাতেই বা আমার কি হবে? অথবা এই আত্মীয় স্বজনদের হত্যা করে যদি বহু বছর ধরে সুখে রাজ্য ভোগ করি, তাতেই বা আমার কি লাভ হবে? অর্থাৎ এই জয়, রাজত্ব, সুখভোগ তখনই সুখ দেয় যখন হৃদয়ে তার জন্য কামনা বাসনা থাকে, ভালোবাসা থাকে অথবা গুরুত্ব থাকে।
কিন্তু আমার এইসবের জন্য কোনো আকাঙ্ক্ষা নেই। তাহলে এগুলি আমাকে কি সুখ দেবে? এই সমস্ত আত্মীয় বর্গকে হত্যা করে আমার বাঁচবার কোনো ইচ্ছা নেই, কেননা এরা নিহত হলে এই রাজ্য ও সুখভোগ সুখভোগে কার প্রয়োজন? রাজ্য সুখভোগ এ সমস্ত আত্মীয়দের জন্যই প্রয়োজন, কিন্তু এদের যদি মৃত্যু হয় তাহলে এগুলি কে ভোগ করবে? ভোগ করা তো দূরের কথা, বরং তাদের অবর্তমানে আমার অধিকতর চিন্তা ও শোক হবে। যাদের জন্য আমাদের রাজ্য ভোগ এবং সুখের ইচ্ছা, তারাই নিজেদের ধন সম্পত্তি এবং প্রাণের আশঙ্কা, প্রাণের আশা পরিত্যাগ করে করেও যুদ্ধে উপস্থিত হয়েছেন। আমরা রাজ্য, সুখ, ভোগ যা কিছু কামনা করি সেগুলি নিজেদের ব্যক্তিগত সুখের জন্য নয়, বরং এইসব আত্মীয়, কুটুম্ব, বন্ধু প্রভৃতির জন্য চাই। বরং প্রভৃতির জন্য চাই। আচার্যগণ, পিতৃবগণ, পিতামহগণ, পুত্রগণ সকলে যাতে সুখ ও আরাম পায়, তাদের সেবা করা যায়, তারা প্রসন্ন হন, এই জন্যই আমরা যুদ্ধ করে রাজ্য লাভ করতে চাই, ভোগ সামগ্রী একত্রিত করতে চাই। কিন্তু তারা সকলেই নিজ নিজ প্রাণ এবং ধন সম্পত্তির আশা ত্যাগ করে যুদ্ধের উদ্দেশ্যে আমাদের সামনে এই রণভূমিতে দণ্ডায়মান। তাদের মনে এখন শুধু যুদ্ধের চিন্তা, তাদের প্রাণের মোহ এবং ধনের তৃষ্ণা কিছুই নেই। এই যুদ্ধে যদি মৃত্যু হয় তবু তারা পশ্চাদপদ হবেন না, কিন্তু এদের যদি মৃত্যুই হয় তবে এ রাজ্য কিসের জন্য, সুখ কিসের জন্য, ধন কার জন্য? অর্থাৎ এই সবের আকাঙ্ক্ষা আমরা কার জন্য করব?
এরা প্রাণ এবং সম্পদের আশা ত্যাগ করে উপস্থিত, অর্থাৎ তারা জীবিত থাকবেন এবং সম্পদ আরোহণ করবেন এই ইচ্ছা ত্যাগ করে দাঁড়িয়ে আছেন। যদি তাদের প্রাণ ও ধন সম্পত্তির আশঙ্কা থাকত, তাহলে কি তারা যুদ্ধে উপস্থিত হতেন? অতএব এখানে প্রাণ এবং ধন ত্যাগ করার তাৎপর্য হচ্ছে সেগুলির আশা ত্যাগ করা। হরে কৃষ্ণ। আজ এটুকুই। রাধে রাধে।